আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো কোন কোন কারণে একটি মানুষের হঠাৎ করে খিঁচুনি হতে পারে, বা যাদের খিঁচুনি ছিল হয়তো বা ভালোই ছিল কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে কোনো একটা কারণে তার খিঁচুনি শুরু হলো, সে খিঁচুনির ওষুধ খাওয়া অবস্থাতেও খিঁচুনি শুরু হতে পারে, অথবা একটি ভালো মানুষেরও হঠাৎ করে খিঁচুনি উঠতে পারে। এটাকে ডাক্তারি পরিভাষায় যদি আমরা বলি, কোন কোন কারণে একটা মানুষের সিজার থ্রেশহোল্ড বা খিঁচুনি হওয়ার প্রবণতা বেড়ে যায়, এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। খিঁচুনি হওয়ার প্রবণতা যেসব কারণে বেড়ে যায় সেগুলোর মধ্যে হলো প্রথমত ঘুম না হয়, সঠিক কোনো কারণে ঘুম না হলে খিঁচুনি হওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। দেখা যাচ্ছে অনেক বলে যে আমার বাচ্চা ঠিক মতো ঘুম হচ্ছে না, ঘুমায় না, সারা রাত জেগে থাকে, সেই সব বাচ্চাদের খিঁচুনি হওয়ার সম্ভাবনা বেশি। অথবা দেখা যাচ্ছে একটা সুস্থ বাচ্চা যার ঘুম হচ্ছে না ঠিক মতো, সেই সব বাচ্চারা হঠাৎ করে খিঁচুনি রোগ উঠতে পারে। অথবা কোনো কারণে দেখা যাচ্ছে কিছু কিছু বাচ্চার শ্বাসকষ্ট টাইপের রোগ থাকে, শ্বাসকষ্ট টাইপের রোগে অনেক ঘন ঘন নিঃশ্বাস নেয়, ঘন ঘন যখন নিঃশ্বাস নেয় সেটাকে আমরা হাইপার ভেন্টিলেশন বলি। হাইপার ভেন্টিলেশনও অনেক সময় খিঁচুনির প্রবণতা বেড়ে যায়। এছাড়া আরও কিছু কারণ আছে, যে কারণগুলোর মধ্যে দেখা যাচ্ছে বাচ্চার যদি কোনো কারণে জ্বর আসে, বাচ্চার যদি জ্বর আসে, জ্বর আসলে অনেক সময় দেখা যাচ্ছে খিঁচুনির প্রবণতা বেড়ে যায়, যেমন মেনিনজাইটিস, এনকেফালাইটিস বা কোনো কোনো কারণে অধিক জ্বর আসলে খিঁচুনির প্রবণতা বেড়ে যায়। আরও কোনো কারণ যেমন অতিরিক্ত আলো, অতিরিক্ত আলো যদি চোখে লাগে বা অতিরিক্ত আলোর হঠাৎ করে অতিরিক্ত আলোর সংস্পর্শে এলে খিঁচুনি হওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। এই সুতরাং যাদের খিঁচুনি আছে তাদের এগুলো অ্যাভয়েড করতে হবে। এছাড়া দেখা দেখা যাচ্ছে কোনো কারণে মাথায় যদি আঘাতপ্রাপ্ত হয়, মাথায় আঘাতপ্রাপ্ত হলে পোস্ট ট্রমাটিক এপিলেপসি, অথবা যদি অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের মেটাবলিক ডিস্টারবেন্স, কোনো বাচ্চার ডায়রিয়া হলো অথবা বমি হলো, বমি হওয়ার কারণে যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, বাচ্চার শরীরে যদি লবণ পানির তারতম্য ঘটে, সেক্ষেত্রেও অনেক সময় খিঁচুনি হতে পারে। অথবা দেখা যাচ্ছে কিছু কিছু বাচ্চার স্ট্রোক করে, স্ট্রোক যেমন moyamoya ডিজিজ, moyamoya ডিজিজ, এসব বাচ্চাদের স্ট্রোকের এই রোগের কারণে দেখা যাচ্ছে অনেক সময় খিঁচুনি খিঁচুনি উঠতে পারে। সুতরাং এইসব কারণে যখন খিঁচুনি ওঠার প্রবণতা বেড়ে যায়, সুতরাং আমাদের সাবধানতা থাকতে হবে যেসব বাচ্চার আগে থেকেই খিঁচুনি আছে, সুতরাং এইসব কোনো ঘটনা যদি ঘটে, দেখা যাচ্ছে বাচ্চার ঠিকমতো না ঘুমালে সঠিক পরামর্শ নিয়ে ঘুমানোর ব্যবস্থা করতে হবে, অথবা বাচ্চা শ্বাসকষ্ট থাকলে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে, জ্বর আসলে জ্বরের দ্রুত চিকিৎসা ব্যবস্থা করতে হবে, এবং স্ট্রোক হলে স্ট্রোকের দ্রুত চিকিৎসা ব্যবস্থা এবং অন্যান্য যে সমস্যা ডায়রিয়া অথবা বমির কারণে যদি লবণ পানির তারতম্য ঘটে তাহলে দ্রুত চিকিৎসা করলে দেখা যাচ্ছে বাচ্চার খিঁচুনি হওয়ার প্রবণতা কমে যাবে। অথবা একটা সুস্থ মানুষ যদি ঘন ঘন এরকম সমস্যার মধ্যে পড়ে, দেখা যাচ্ছে ঘুম হচ্ছে না, অথবা দেখা যাচ্ছে সে কোনো অতিরিক্ত আলোর সংস্পর্শে চলে আসছে, অথবা দেখা যাচ্ছে অনেক শ্বাসকষ্ট হচ্ছে, অন্যান্য অন্যান্য সমস্যার কারণে খিঁচুনির প্রবণতা বেড়ে যায়। সুতরাং খিঁচুনির প্রবণতা থেকে রক্ষা করতে হলে আমাদের এর কোন কোন কারণে খিঁচুনির খিঁচুনির প্রবণতা বেড়ে যায় বা মৃগী রোগ বা এপিলেপসির প্রবণতা বেড়ে যায় সেগুলোকে জানতে হবে এবং সেগুলো প্রতিরোধ করতে হবে। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। সুতরাং সুচিকিৎসা নিন, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।